আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে হাজির হলাম। ক্যালকোরাল ডিএক্স। ক্যালকোরাল ডিএক্স সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ক্যালকোরাল ডিএক্স মূলত একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সমন্বয় গঠিত একটি ট্যাবলেট। যারা ক্যালসিয়ামের সমস্যাজনিত জনিত রোগে ভুগছেন, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা রয়েছে, তারা এই ক্যালকোরাল ডিএক্স ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ক্যালকোরাল ডিএক্স একটি স্বনামধন্য প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। এই ওষুধটির বাজার মূল্য একশো ষাট টাকা, অর্থাৎ এক পাতা ওষুধের মূল্য একশো ষাট টাকা, প্রতিটি ট্যাবলেটের মূল্য ষোলো টাকা পিস। আমরা আপনারা নিকটস্থ ফার্মেসি থেকে এই ক্যালকোরাল ডিএক্স ট্যাবলেটটি সংগ্রহ করতে পারবেন। এবার আপনাদের জানিয়ে দেব এটি কেন সেবন করবেন। এটি মূলত ক্যালসিয়ামের ঘাটতিতে যারা ভুগছেন, অর্থাৎ ক্যালসিয়ামের সমস্যাজনিত রোগে যারা ভুগছেন তারা সেবন করবেন। এছাড়া গর্ভাবস্থায় এবং যারা বাচ্চাদের দুধ পান করান তাদের অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া দীর্ঘমেয়াদী কিডনি রোগে যারা ভুগছেন তারাও এটি সেবন করতে পারবেন। এছাড়া সিজারের পরবর্তী সময়ে এই ক্যালসিয়ামটি আপনারা সেবন করতে পারবেন। এছাড়া কোথাও ভেঙে গেলে, শরীরে কোথাও ভেঙে গেলে অথবা আঘাতজনিত সমস্যা, হাড়ের ক্ষয় হলে আপনারা এই ক্যালসিয়াম সেবন করতে পারবেন। অর্থাৎ যারা হাড়ের ক্ষয়জনিত সমস্যা রয়েছে, অর্থাৎ যেমন গোড়ালির সমস্যা, হাঁটুতে সমস্যা, জয়েন্টে জয়েন্ট পেন অর্থাৎ জয়েন্টের সমস্যা রয়েছে, তারা এই ক্যালকোরাল ডিএক্স ট্যাবলেটটি সেবন করবেন। এছাড়া বয়স্ক মানুষ যারা আছে, বয়স্কদের শরীরে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট পর্যাপ্ত পরিমাণ খাবারের মাধ্যমে খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম পাওয়া যায় না, তাই অতিরিক্ত ক্যালসিয়াম খাওয়ার প্রয়োজন হয়। তারা বয়স্ক মানুষের জন্য এই ক্যালকোরাল ডিএক্স ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন নির্দ্বিধায়। খুব ভালো মানের একটি ক্যালসিয়াম আপনারা বয়স্কদের জন্য এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া যারা শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে তারা এটি সেবন করবেন। ইনশাল্লাহ দুই মাস সেবন করলে আপনাদের এই ব্যথা থেকে, জয়েন্ট পেন থেকে আপনারা মুক্ত হতে পারবেন। এটি খাওয়ার নিয়ম জানিয়ে দেব। তবে প্রিয় ভিউয়ার্স, তবে আপনারা এই আমাদের এই ভিডিও আমার এই ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটি খাওয়ার নিয়ম প্রতিদিন দুটি ট্যাবলেট, অর্থাৎ সকালে একটি, রাতে একটি, পর্যাপ্ত পরিমাণ পানির সাথে এটি সেবন করতে হবে। অর্থাৎ ক্যালসিয়াম ট্যাবলেট খেলে আপনাদের পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, তাহলে এটি শরীরের সাথে মিশে যাবে। এবার জানিয়ে দেবো এই ক্যাল কোরাল ক্যাল ডিএক্স ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে। এতে মূলত রয়েছে প্রতিটি ট্যাবলেট রয়েছে বারোশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট, যা কোরাল থেকে কোরাল মা কোরাল থেকে উৎপাদিত, যা পাঁচশো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য এবং দুইশো আয়ু ভিটামিন ডি থ্রি এর সমতুল্য ভিটামিন ডি থ্রি রয়েছে। অর্থাৎ প্রতিটি ট্যাবলেটে আপনাদের ক্যালসিয়াম কোরাল ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ এর সমতুল্য ভিটামিন ডি থ্রি রয়েছে। এটি আপনারা যাদের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে মাঝে মধ্যে এটি বমি বমি ভাব, পেট পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের ব্যথা, ডায়রিয়া, চামড়া ফুসকুড়ি ইত্যাদি হতে পারে, যেটা খুবই রেয়ার, মানে খুবই কম রোগীর ক্ষেত্রে এটি হয়ে থাকে। আর আপনাদের যারা বয়স্ক রোগী আছে, বয়স্ক লোক আছে, বাসায় যারা বয়স্ক মুরব্বী আছে, তাদেরকে এই কোরাল ক্যালকোরাল ক্যারল ক্যালকোরাল ডিএক্স ট্যাবলেটটি দিবেন। ইনশাল্লাহ তাদের শরীর সুস্থ রাখার জন্য আপনারা এই ক্যালসিয়ামটি তাদেরকে দিবেন, ইনশাল্লাহ সুস্থ থাকবে শরীর এবং হাড় মজবুত থাকবে। তে প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।